আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের নতুন সার্কুলার, যে সার্কুলারে শুধুমাত্র অষ্টম, SSC এবং এইচএসসি পাস থেকেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন, এই সার্কুলারটি হচ্ছে পূর্বের সার্কুলার। 2025 সালে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। সেই সার্কুলারে কোন পদের জন্য কিরকম শিক্ষাগত যোগ্যতা এবং কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। এ বিষয়ে সম্ভাব্য একটি ডেট প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে, এখানে 5 জনের অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা প্রতি শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 10 জনের অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য প্রায় 12 থেকে 14 জনের অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই পদের জন্য প্রায় 20 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে bachelor of physical education certificate pass থাকলে আবেদন করতে পারবেন। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম উচ্চমান সহকারী। এই পদের জন্য 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে এবং 50 জনের অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাস থাকলে আবেদন করতে পারবেন। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম স্টোর কিপার। এই পদের জন্য 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। প্রায় 35 জন এর কাছাকাছি জনবল থাকছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। তো এখানে যে পদগুলি দেখতে পারতেছেন, আমি যে পদগুলো বলতেছি এগুলো হচ্ছে সম্ভাব্য পদ। কিছুদিনের মধ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। এই সার্কুলারে এইভাবেই পদগুলো সাজানো হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম হিসাব সহকারী। এই পদের জন্য ইতিপূর্বের সার্কুলারে 13 জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তবে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এখানে 50 জনের কাছাকাছি জনবল থাকবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক পাস থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম চিকিৎসা সহকারী। এই পদের জন্য যারা আবেদন করবেন, এই পদের জন্য প্রায় 10 থেকে 12 জন জনবল নিয়োগ প্রদান করা হতে পারে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate pass থাকতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট কাজে 2 বছর কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে, প্রায় 400 থেকে 500 জনের কাছাকাছি জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মূলত যাদের SSC পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 10 নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। হালকা যাদের গাড়ি চালক রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। 16তম গ্রেড আপনাদেরকে জনবল নিয়োগ প্রদান করা হবে। জেএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 11 নম্বর যে পদ রয়েছে পদের নাম ডেস্ক রাইটার। এই পদের জন্য অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়াও মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 12 নম্বর যে পদ রয়েছে পদের নাম রেস্ট হাউস কেয়ারটেকার। এই পদের জন্য প্রায় 12 থেকে 13 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে HSC pass থাকতে হবে। অফিস সহায়ক পদ সম্পর্কে আলোচনা করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো এই পদের জন্য অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে, প্রায় 500 জনের কাছাকাছি থাকবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র SSC pass থাকলে আবেদন করতে পারবেন। 14 নম্বর যে পদ রয়েছে পদের নাম নিরাপত্তা প্রহরী। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র SSC pass থাকতে হবে। এই পদের জন্য প্রায় 40 জনের কাছাকাছি জনবল নিয়োগ প্রদান করা হবে। এরপর আরেকটি পদ রয়েছে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এই পদের জন্য অসংখ্য জনবল, মূলত 50 জনের কাছাকাছি থাকবে। তো এই পদের জন্য আবেদন করতে হলে তাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ রয়েছে, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। এছাড়াও গ্রেড সংখ্যা থাকছে 20। তো এই সার্কুলারে আবেদন করার ক্ষেত্রে প্রতিটি পদের জন্য যাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে নির্বাচনের আগেই। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলার সহ সরকারি চাকরির বিভিন্ন ধরনের সার্কুলার সবসময় সবার আগে পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।